Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের ডাল ডিমের রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকেরও দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকের আমি ডাল আর ডিম দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এটা আমি কিভাবে বানাই। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম ডাল নিয়েছি আর নিয়েছি ডিম। এবার আমি ডালটা পানি দিয়ে ভালো করে কষলে কষলে পানি পাল্টে পাল্টে ডালটা সুন্দর করে ধুয়ে নেব, যতক্ষণ না ডালের এই সাদা ভাবটা চলে যাচ্ছে। ডালটা আমি এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে একটা কড়াও বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি ডালগুলো ঢেলে দেব। ডালগুলো আমার এখানে দেয়া হয়ে গেছে। এবার ডালের মধ্যে আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে একটা ঢাকা চাপা দেব, দিয়ে আমি ডালটা সিদ্ধ হতে দেব। ঢাকাটা আমি এখানে খুলে নিচ্ছি। এখানে আমার ডালটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটা নামিয়ে নেব। আগে থেকে আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যান আমি পরিমাণ মতন তেল দিয়েছি। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব স্বাদ মতন নুন। নুনটা আমার অ্যাড করা হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে তেলের মধ্যে আমি নুনটা একটু নেড়ে চেড়ে নেব। আগে থেকে আমি এখানে 4টে ডিম সিদ্ধ করে রেখেছিলাম, আর ডিমের গায়ে এইভাবে ঠিক কাট লাগিয়ে রেখেছিলাম যাতে করে ডিমের মধ্যে সমস্ত মশলাগুলো ঢুকে যেতে পারে। এইভাবে করে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। আবারও খুন্তি দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে একটু লাল লাল করে একটু ভেজে নেব, তারপরে হলুদটা আমি দেব। ডিমটা আমি একটু নেড়ে চেড়ে একটু গাটা লাল লাল করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে আবারও আমি খুন্তি দিয়ে এইভাবে সমস্ত ডিমের মধ্যে মাখিয়ে নেব। নুনের সময় আমি যদি হলুদটা দিয়ে দিতাম, হলুদটা আমার এখানে আগে পুড়ে যেত আর কালো কালো হয়ে যেত, তার জন্য আমি এইভাবে হলুদটা ব্যবহার করলাম। ডিমটা আমি হলুদ দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে লাল করে ভাজা করে নিয়েছি। এবার আমি ডিমগুলো তুলে নেব। আবারও আমি এখানে আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। এর সঙ্গে যোগ করে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা আমার এখানে গরম হতে থাক।
তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। ফোড়নের জন্য আমি এখানে যোগ করে দেব 1 চা চামচ কাঁচা জিরে। কাঁচা জিরেটা একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে সুন্দর একটা ঘ্রাণ বার হলে এর মধ্যে যোগ করে দেব এখানে 1 বাটি পেঁয়াজ নিয়েছি, কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আবারও আমি এখানে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। এর সঙ্গে যোগ করে দেব আমি এখানে একটা তেজপাতা নিয়েছি আর মাঝখান থেকে এইভাবে দু টুকরো করে নিয়েছি, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা, এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়েও পেঁয়াজের সঙ্গে আবারও আমি ভালো করে এটা ভেজে নেব। পেঁয়াজটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এখানে আমি 1 বাটি টমেটো নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আবারও টমেটোটা পেঁয়াজের সঙ্গে এইভাবে নেড়ে চেড়ে নেব। এবার আমি এর সঙ্গে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা এই সময় দিলে টমেটোটা সুন্দর ভাজা হয়ে যায় আর খুব তাড়াতাড়ি নরমও হয়ে যায়। এইভাবে কিছুক্ষণ ধরে একটু টমেটোটা ভেজে নেব। টমেটোটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এখানে আমি অল্প একটু পানিটা অ্যাড করব। পানিটা অ্যাড করে দিয়ে আমি সমস্ত মশলাগুলো এর সঙ্গে যোগ করে দেব। এখানে হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো। দিয়ে দেব এখানে 1 চা চামচ উঁচু করে একদম নিয়েছি আদা বাটা, এখানে কোনো রসুন নেই। আদা বাটাটা দিয়ে আমি আবারও সুন্দর করে কষিয়ে নেব। এখানে আমার সমস্ত মশলাগুলো অ্যাড করা হয়ে গেছে। মশলাগুলো সুন্দর করে আমি এইভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে কড়া থেকে তেলটা যখন রিলিজ হবে তখন আমাদের বুঝে নিতে হবে এখানে আমাদের কষানোটা রেডি হয়ে গেছে। মশলাগুলো যত সুন্দর কষানো হবে রেসিপির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, সেটা যে কোনো রেসিপিতে হোক না কেন। মশলাগুলো আমার এখানে সুন্দর করে কষানো হয়ে গেছে আর কড়া থেকে সুন্দরভাবে তেলটা রিলিজও হয়ে গেছে। এবার আমি এখানে আগে থেকে যে সিদ্ধ করে ডালগুলো রেখেছিলাম, এবার আমি ডালগুলোই সমস্ত মশলার সঙ্গে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আবারও আমি ডালটা সুন্দর করে সমস্ত মশলার সঙ্গে কষিয়ে নেব, যাতে করে এই ডালটার একটা কাঁচা গন্ধ ভাব থাকে সেটাও চলে যাবে আর খেতেও খুবই সুন্দর হয়। এইভাবে করে আমি একটু কষিয়ে নিচ্ছি।
ডালটা দিয়ে সমস্ত মশলার সঙ্গে দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর ডালটা আগে আর থেকে একদম শুকিয়ে গেছে। এইভাবে একটু আমি মিনিট পাঁচেকের মতো সময় নিয়ে আমি এইভাবে ডালটা কষিয়ে নিয়েছি। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব পরিমাণ মতন পানি। এইভাবে হলেও বন্ধুরা আমার মতন করে এইভাবে ডাল আর ডিম দিয়ে একবার বানিয়ে দেখতে পারেন। খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদম ভুলবে না। আশা করি প্রত্যেক বন্ধুদের কাছে আমার এই রেসিপিটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। এবার আমি পরিমাণ মতন পানিও দিয়ে দিয়েছি আর খুন্তি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিলাম। দিয়ে আমি এখানে একটা ঢাকা চাপা দেব। এবার আমি এখানে ঢাকাটা খুলে নিচ্ছি। ডালটা আমার এখানে টকবক টকবক করে ফুটছে। আগে থেকে আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম এবার আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি ভাজা ডিমগুলো। ভাজা ডিমগুলো দিয়ে আবারও খুন্তি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আবারও এটা ঢাকা দিয়ে ডিমটা দিয়ে আবারও আমি এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি খুন্তি দিয়ে। আর এখানে আমার একটু নুনটা একটু কম হয়েছে, তার জন্য আবারও আমি এখানে অল্প করে একটু নুন দিলাম। নুনটা দিয়ে আবারও আমি এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে 5 মিনিটের মতন এটা রান্না হতে দেব। এখানে আমার 5 মিনিট হয়ে গেছে। আবারও আমি এখানে ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠিক এইভাবে ঘন হবে, এর থেকে বেশি পাতলাও হবে না আর বেশি ঘন হবে না। এটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু ঘন হয়ে যাবে। এর ফাঁকে বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আমি এখানে আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এখানে ধনে জিরে আর মরিচের গুঁড়া নিয়েছি 1 চা চামচ, সেটা আমি এর সঙ্গে যোগ করে দিলাম। যোগ করে দিয়ে আবারও আমি খুন্তি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিয়ে আবারও 2 মিনিটের মতন এখানে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে করে সুন্দর ফ্লেভারটা ডালের মধ্যে ছড়িয়ে যেতে পারে। এবার আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি। আর রেসিপিটা একদম আমার এখানে একদম রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে। যেমন সুন্দর লোভনীয় দেখাচ্ছে তার থেকে আরও সুন্দর খেতে হয় বন্ধুরা। এটা গরম গরম ভাতের সঙ্গে দুপুরবেলা খুবই জমে যায় এই ডাল আর ডিমটা। রুটি পরোটা সব সঙ্গে আপনারা এটা পরিবেশন করতে পারেন। এখানে আপনারা ধনে পাতাটাও দিতে পারেন। এবার আমি এটা পরিবেশন করে দেখাবো বন্ধুরা।
বন্ধুরা, আমার এই দারুণ স্বাদের ডাল আর ডিমের রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা, প্লিজ।